যে আর অনেকে আমাকে বলছিল যে আপনার ওয়াইফ বাংলাদেশে আছে, এদেশের যে পোর্টাল আছে এখান থেকে হবে না।
হ্যাঁ, আপনি আমারও হ্যাঁ
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনার প্রচেষ্টা, আপনার অনুপ্রেরণায় আপনি আমাকে উৎসাহ করছেন, সাহস দিচ্ছেন, যে কারণে আমিও সাহস করে আপনাকে দিচ্ছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ, না আপনিও আমাকে বলছিলেন যে
সেই জন্য আমি অনেক আপনার আন্তরিকভাবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভিউয়ার্স যারা হচ্ছে যে আপনার দুবাইতে আছেন কিন্তু আপনার ওয়াইফ হচ্ছে বাংলাদেশে আছে, তো আপনারা যারা হচ্ছে যে বিশেষ করে মালয়েশিয়ার ভিসাটা, তো অনেকে অনেক জায়গায় চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশিদের কিন্তু ভিসা সাধারণত এখান থেকে হয় না, এখান থেকে কিন্তু আপনার এমিরাত আইডি সাবমিট করতে হয়। তো ভাইয়া আমার কাছে আসছিল যে উনি এখানে আছে কিন্তু ওনার ওয়াইফ হচ্ছে বাংলাদেশে আছে, তো বাংলাদেশ থেকে উনি একসাথে দুজনে মালয়েশিয়া যেতে চাচ্ছে, কিন্তু ভিসাটা এখান থেকে করতে যাচ্ছে। তো অনেক জায়গায় কথা বলেছে, কিন্তু অনেকে বলেছে যে আসলে বাংলাদেশি যিনি আছে বাংলাদেশের ভিসাটা হবে না, কিন্তু এখানের ভিসা হবে। সো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ভাইয়ারা আশ্বস্ত করেছি যে আমরা এখান থেকে ওইভাবে সাবমিট করব, যেহেতু আপনি আছেন, আপনি স্পন্সর করবেন আপনার ওয়াইফকে, সেক্ষেত্রে এখান থেকে হয়ে যাবে। সর্বশেষ উনি ফাইল জমা দিয়েছে, এখন ভিসা হয়েছে। আস্থার সার্ভিস নিয়ে আরেকবার বলেন।
হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে বলবো আপনারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন। বায়ার প্রসেসিং পলিসিটা খুবই ভালো। অবশ্যই প্রথম আমারটা প্রিন্ট আউট হয়ে আসছে, আমার ওয়াইফতে আসছে ছিল না, পরবর্তী ভাইয়ের যে পলিসি নিয়ে কাজ করছে সেই পলিসিতে ইনশাআল্লাহ আমার ওইটাও চলে আসছে।
হ্যাঁ।
আপনারা ইনশাআল্লাহ সবাই আসবেন, যারা ভ্রমণ পিয়াসু ভ্রমণে যেতে চান ইনশাআল্লাহ আপনারা এখানে আসবেন, বিশ্বস্ততার সাথে উনি কাজ করে দেবে, আপনারা ইনশাআল্লাহ আসতে পারেন।